আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা গাড়িতে কাজ কমপ্লিট করলাম। গাড়িটা ঈশ্বরদী থেকে আমার দোকানে এসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টার দিকে আসছিলেন আমার দোকানে?
আমি সাড়ে বারোটার দিকে আসছি।
সাড়ে বারোটার দিকে আসছিলেন। আপনার বাসা কোথায়?
আমার বাসা ঈশ্বরদী থানা, পাকশি, পাকশি হঠাৎ করে আমার।
পাকশিতে। মানে মেলা দূর থেকে আসছেন ভাই, পাকশি তো অনেক দূর ভাই। লালন শাহ মাজার, লালন শাহ মাজারের কাছাকাছি পাকশি। এক কথায় পাকশি তো না, মানুষ চিনবে লালন শাহ সেতু বলে।
জি জি
হ্যাঁ, পাবলিক চিনবে, আমাদের দর্শকরা বুঝবেন আপনারা লালন শাহ সেতু যেটা, ওখান থেকে প্রায় আমার এখানে পঁয়ষট্টি কিলোর মতো রাস্তা, পঁয়ষট্টি কিলো রাস্তা আমার দোকানে এসছে।
জি
ভাইকে যা যা দিতে চাইছিলাম তা তা পাইছেন ভাই?
জি ভাই,
ঠিকঠাক আছে? গাড়ি চালাই দেখলেন, আমার মিস্ত্রি যে চালাই গেল, এই দিক দিয়ে টাইল দিয়ে আসলো, ঠিকঠাক দেখলো, সব ঠিকঠাক আছে তো, কোনো প্রবলেম নেই? চালাই আপনি কি যাইতে পারবেন গাড়ি নিয়ে? আমি তো ওইটাই টেনশন করতেছি।
হ্যাঁ পারবো।
পারবেন ইনশাল্লাহ, দোয়া করি পৌঁছায় যাবেন। আপনাকে দিতে চাইছিলাম এই যে এখানে কিন্তু ডাবল কাভার আছে ভাই, আপনাকে দেওয়ার কথা ছিল শুধু উপরেরটা, ভেতরেরটা না। এটা আপনি এক্সট্রা টাকা দিয়ে যে কিনলেন, এটা দর্শককে বুঝাই দিলাম। মানে দর্শক আবার মনে করবে দুইটা কাভার একটা গাড়িতে দেখলাম ভাই যে ফুতি ঝুলছে ফুতি ঝুলছে, দুইটা না তো দর্শক মনে করবে একটাই, ভিডিওতে মনে হচ্ছে কিন্তু একটাই এখান থেকে, কিন্তু ভিতরে এইটা হচ্ছে এক্সট্রা, আর উপরেরটা আমরা দিয়ে দিই, আমাদের রেটের ভিতরে দিয়ে দিই।
জি জি
স্টার্টিং সেট আপের সাথে পাচ্ছেন একটা স্টার্টিং এই যে কাভার, চার ফুটের হুইল, টয়োটার লোগো সহ, এই যে টয়োটার লোগো, টয়োটার লোগো সহ চাবি, চাবি খুলে নিলে লক আছে না, ঘুরান দেখি, হ্যাঁ লক আছে, লকটা ছুটবে এবং এই চাবিতে গাড়ি স্টার্ট হবে।
জি জি লেখা
একটু পাকান ভাই, স্টার্টিংটা একটু পাকান পাকান, এই যে লক ছুটলো এবং গাড়ি স্টার্টিং স্টার্ট হলো। যদি চাবি দিয়ে পাক দিয়ে না খসে লকটা, তাহলে একটু একে গজাবেন, খসে যাবে। দেখলেন তো প্র্যাকটিক্যাল প্রমাণ। তারপরে আমরা এর ভিতরে দিয়েছি চাবির লাইনটাও দিয়ে দিচ্ছি চাবির ভিতরে, লকের লাইন এই চাবিতেই, সব কিছু চাবিতেই। আলোর লাইন এখানে দিয়ে দিচ্ছি, এই পাশে আলো ডিপার, ওই পাশে দিয়ে দিয়েছি আগে পিছে এবং হরেন, আবার এই পাশে আছে ইন্ডিকেটার। চলে গেল ওয়ার্নিং সেট আপটা। দিয়ে দিচ্ছি একটা অ্যাক্সেলেটার, ওয়াটার পিক আপ, এটাতে পানি দিলেও কোনো প্রবলেম নেই, আপনি পানি দিতে পারেন, ধুতে পারেন নিশ্চিন্তায়, সমস্যা নেই। এক্ষেত্রে গাড়িটা আমরা চৌষট্টি জেলায় যে স্টার্টিং সেট আপ দেখছেন, এই গাড়িতে আমরা চৌষট্টি জেলায় গিয়ে গিয়ে কাজ করে থাকি। এক্ষেত্রে আপনার চিটাগাং বাসা হলে আমার বাসা থেকে মেলা দূর হয়, বিল বেশি হয়।
জি
ঢাকার ভিতরে হলে আমার বাসাতে ঢাকা পাঁচ ঘন্টা লাগে, একটু কাছে হয়ে যায়, একটু কম হয়ে যায়।
জি
আমার দোকানে আসেন আরও কম হয়ে যায়। কিন্তু চৌষট্টি জেলা থেকে তো আর আমার এখানে গাড়ি নিয়ে আসা সম্ভব না।
না
বড় জোর চেষ্টা করলে একশো কিলো, একশো বিশ কিলো এক চার্জে আসতে পারবে একটা গাড়ি। নওগাঁ, নাটোর, রাজশাহী, চাপাই, এই যে পাকশি, আপনারা চাইলে এই আশপাশের লোকগুলো আমাদের দোকানে গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। বাড়া মারতে মারতে আসলেন, বাড়া মারতে মারতে গেলেন গা, তাই না? তাহলে আমাদের দোকানের এটা আপনারা কাজ করাতে পারবেন। মাল কিনলে আমরা ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। স্টার্টিংয়ের এক সেট আপ মাল নিতে হবে ভাই, একটা প্রিমিয়াম দেন, এই দেন, ওই দেন, এত প্যারা আমরা সামলাই না ভাই। এক সেট আপ মাল এই এক রেট, ফোন দিব এক রেট, কাজ করান আর মাল কিনেন এক রেট। কি ভাই, কাজের পরে কোনো রামসাম হবে না, এক কথায় টাকা কম বেশি হবে না। আর যার বিশ্বাস নাই অ্যাডভান্স লাগানোর, এই তাকে আমি বলবো আপনি ভাই আমার ফোন থেকে ফোনে ফোন দেন না, অ্যাডভান্স না পাঠাইতে পারলে ফোন দেওয়ার প্রয়োজন নাই, আপনার সাথে আমার কথা বলার প্রয়োজন নাই, আমি এটা মনে করি। কারণ আপনি আমাকে প্রথমতই মনে মনে চোর ভাবছেন,
জি
প্রয়োজন নাই। আপনার মতো ভালো ভালো কাস্টমার আমার আছে, পাকশি থেকে চলে এসছে ভাই, পাকশি থেকে আসছেন একশো পঁয়ষট্টি, প্রায় পঁয়ষট্টি কিলো রাস্তা, তাহলে বিশ্বাস আছে আপনি আসছেন।
জি
আপনার যদি বিশ্বাস না থাকে আপনি আমাকে এক টাকা দেওয়া লাগবে না, আপনার বাসা যদি বাংলাদেশের ভিতরে হয় আপনি আমার দোকানে আসুন, আমাকে নিয়ে যান।
জি
আমি এখান থেকে ফোন দিবেন কক্সবাজার ভাই আমার বাসা আসেন কাজ করে দিয়ে যান, আমি মালপাতি নিয়ে যায় খুঁজি বেড়াবো কতি ভাই আপনি আসেন ভাই, কা মানে ক্লিজান ভাই, কাজ যদি না করান কক্সবাজার থেকে ঘুরে আসতে হবে, আপ ডাউন করতে চার হাজার টাকা খরচা যাবে, এই ড্রাইভারকে নিবি তখন। অতএব আপনাকে অ্যাডভান্স পাঠাতে হবে, আপনার বাসা যেখানেই হোক। অ্যাডভান্স না পাঠালে কাজ কোনো কনফার্ম হবে না। আপনাকে গতকালকে বলেছিলেন যে ভাই আমার দোকানে আসবেন, রাতে আপনাকে বলেছি ভাই কাজ করালে শিওর জানাইন, তাহলে আমরা মাল রেডি করতে থাকবো। মাল রেডি, ওকে, আপনি আসছেন, কাজে লেগে গেছে। কি এক্ষেত্রে আপনি আপনার তরফ থেকে আমার দর্শক দর্শককে কি বলতে চাচ্ছেন? আসলে আমার আমরা মানুষগুলো আমাদের এটা কিন্তু গ্রাম ভাই, আমি কিন্তু অ্যাকচুয়ালি বানেশ্বর বাজারের পরিচয় দিয়ে থাকি। বানেশ্বর থেকে চার কিলোমিটার ভিতরে, আপনার মিটারে পাইছেন মনে হয়, চার কিলোমিটার ভিতরে।
জি
এই কারণে গ্রাম তো সবাই চিনবে না ভাই, এমনও মানুষ আছে বানেশ্বরের পরিচয় দিলে সেকেন্ডে চিনে ফেলবে। রাজশাহী বিভাগ, রাজশাহী জেলা, বানেশ্বর বাজার, যে কেউ চিনবে, প্রায় মানুষই চিনবে, ব্যবসায়িক বা ড্রাইভার, ট্রাক ড্রাইভার, বড় বড় ড্রাইভার যারা, এরা চিনবে রাজশাহী জেলা বানেশ্বর বাজার। এই বাজারটা কিন্তু ভাই নাম করাই বাজার আমাদের, উত্তরবঙ্গের আম বাজার, গুড় বাজার, আমাদের বানেশ্বর বাজার, ডাউল বানেশ্বর বাজার। তো এক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে আপনারা যদি আমাদের দিয়ে কাজ করায় নিতে চান যোগাযোগ করতে পারেন। আমরা এ টু জেড মানে সিট, চান্দা, লাইটিং, পাপোশ সব কিছুর ড্যাশবোর্ড ট্যাশবোর্ড সবেরই কাজ করি। ভাই সামর্থ্যে স্টার্টিংটা কোলাইছে, ভাই স্টার্টিংটা লাগাই নিল।
জি।
এক্ষেত্রে আমি বলছি আপনার যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন। চৌষট্টি জেলায় আমরা সব ধরনের কাজ করে থাকি। আমার চ্যানেলে নতুন হলে আমি ছোটো ভাই হিসাবে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে পরবর্তীতে এর থেকেও হয়তো আরও ভালো ভিডিও দিতে পারি, বা আগামীকাল হয়তো বা আমি আপনার বাড়ির পাশেও কাজে যেতে পারি। বলার তো যায় না ভাই, সব এলাকায় অত গাড়ি আছে, দেখাও হইতে পারে। তো বলি ভাই সাবস্ক্রাইব করে রাখেন, যদি কখনো রাজশাহীতে আসেন সিজান ভাইকে একবার যোগাযোগ করবেন, ফোন দিবেন, ইনশাআল্লাহ ভালোবাসা দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।